আসসালামু আলাইকুম। আজ আরেকটি রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো পাবদা মাছ ভুনা, খুবই মজাদার স্বাদে। তো চলুন, এখানে আমি পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে ভিতরের এই ডিমগুলোও আমি নিয়েছি এইভাবে। আর এখানে অ্যাড করে দিব আমি লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে আমি হাতটা দিয়ে ভালো করে এইসব উপকরণগুলো মাছের সাথে মিশিয়ে নিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল আমি অ্যাড করে নিব এবং তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এই মাছগুলা দিয়ে দিব। আর অবশ্যই তেল কিন্তু গরম করে নিতে হবে, তাহলে মাছ ভাজার পরে সুন্দরভাবে উঠানো যাবে। আর এবার মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আবারও 2 থেকে 3 মিনিট পরে মাছ যখন ভাজা ভাজা হবে তখন আমি ফ্রাই প্যান থেকে এই মাছগুলো তুলে নিব। আর একই তেলের মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন পেঁয়াজটা একটু নরম নরম হবে ঠিক সেই পর্যায়ে আমি 1 চা চামচ রসুন পেস্ট দিব এবং 1 চা চামচ আদা পেস্ট দিব। এবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব সব উপকরণগুলা। এইবার পেঁয়াজ, আদা, রসুন এগুলো যখন হালকা ব্রাউন কালার হবে তখন এর ভিতরে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব 1 চা চামচ, জিরা গুঁড়ো দেব 1 চা চামচ এবং হলুদের গুঁড়া দেব সামান্য। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে যাতে মশলাটা না পুড়ে যায় এজন্য আমি সামান্য পানি অ্যাড করে নিলাম। তো পানিটাও দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে যখন মশলা থেকে উপরে তেলটা ভেসে উঠবে ঠিক সে পর্যায়ে আমি আগের থেকে কেটে রাখা আলু দিয়ে দেব। তো আলুটাও দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে এখানে আমি আগের থেকে গরম করে রাখা গরম পানি অ্যাড করে দিব। আর গরম পানি অ্যাড করা দেওয়ার কারণেই তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এবার আমি নেড়ে চেড়ে এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে আমি আবারও ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। আলুটা আমি মশলার সাথে ভালো করে কষানোর পরে এখানে আমি অ্যাড করে দেব টমেটো। টমেটোটা আগের থেকে ধুয়ে কেটে রেখেছিলাম, তো আমি এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আমি এখানে অ্যাড করে দিব 3 পিস মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন এরকম ভালোভাবে কষানো হবে এইবার আমি এর ভিতরে ঝোলের পানি অ্যাড করে নিব। তো আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে ঝোলটা যখন বলক উঠে আসবে ঠিক তখন আমি এর ভিতরে আগের থেকে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেব। তো মাছটা দিয়ে আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিব।
তো দেখলেন তো কত সহজে টমেটো আলু দিয়ে পাবদা মাছের ভুনা হয়ে গেল। আপনারাও কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এই পাবদা মাছের ভুনা খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের মতো। তারপরে 3 মিনিট পর ফিরে এসে আমি একটু নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দিব আগের থেকে ধুয়ে কেটে রাখা ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করেছি। আর অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা জিরা, এটা আমি গুঁড়া করে রেখেছিলাম, তো এটা দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এবার নেড়ে চেড়ে নেব। এবার গরম গরম পরিবেশনের পালা। আমি একটি প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো দেখলেন তো কত সহজে পাবদা মাছের ভুনা তৈরি হয়ে গেল। আর এই পাবদা মাছের ভুনা কিন্তু সাদা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো আজ এই পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।